শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। যার যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। দেখো আমার স্নান তো হয়েই গেছে, শাশুড়ি তোমার ভাতটা বসিয়ে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে অনেক সকালেই একটু উঠেছি, একটু বলতে তোমার তাও উঠেছি তোমার হচ্ছে সাড়ে সাতটা আটটা হবে এরকম সময় উঠে পড়েছিলাম। তখনই তোমাদের দাদাভাইকে আমি চা করে দিয়েছিলাম, চাটা করে দিয়ে তারপর স্নান করতে গেছি। আর শাশুড়ি স্নান করে হয়ে গেছে, শাশুড়ি আর আর বড় ছেলে চা খেয়ে নিয়েছে আগেই, আর আমি আমার আর একটু আন্টির চা করে নিচ্ছি।
চা খেতে খেতে একটু বসেছিলাম, বসে তোমার এখন বেড টেডগুলি ক্লিন করব। দেখো বেড কিছুই ক্লিন হয়নি। আর ছোটো ছেলে যাবে আজকে স্কুলে, ওর তো এখন রোজ চলবে স্কুল, প্রতিদিনই এখন স্কুল হবে। তাই স্কুল ড্রেসটা একটু আয়রন করে দেবো। আর তোমার বড় ছেলে ঘুম থেকে উঠেছে, উঠেছে বলতে ওই ঘরে ঘুমাচ্ছিল, ঠাকুমার ঘরে তো ছেলে পড়ছে, তো ঠাকুমার ঘরে তো বড় ছেলে ঘুমায়। তাই এবার যেই শুনেছে আন্টি আসবে সকালে, ব্যাস ওর হয়ে গেছে। বলছে যে এত সকালবেলা আন্টি আসলে আমি ঘুমাতে পারবো না, এসে আবার এই ঘরে এসে আমার ঘরে এসে আবার ঘুমিয়েছিল। এই এখন উঠলো, উঠে এখন ব্রাশ করছে। আর তোমার ছোটো ছেলে আর বেশিক্ষণ ঘুমাতে পারিনি, উঠে পড়েছে সকালবেলা। বলছে মা এরকম সকালবেলা কি আমাকে রোজই উঠতে হবে? আমি বলছি, কিছু করার নেই, এতদিন তো তুমি ভালো ঘুমিয়েছো, আরাম করেছো, এখন তো তোমাকে রোজই সকালে উঠতে হবে, কারণ এখন আন্টি রোজই সকালবেলায় পড়াবে, আর ওর কিছু করার নেই। আমি বলছি এখন থেকে তো তোমার পড়াশোনায় মন দিতে হবে, কারণ এতদিন তুমি ভালোই আরামে ছিলে, রোজ তোমার সাড়ে নটা দশটা অবধি ঘুমিয়েছে, এখন তার পারবে না। আর স্কুল আছে, স্কুল যাবে। শাশুড়ি একটু ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি তুলসী গাছে জল ঢালতে গেছিলাম, এসে তারপরে আন্টির আর আমার দু কাপ চা করে নিয়েছিলাম। তার আগে তোমাদের দাদা ভাইকে একটু চা করে দিয়েছিলাম, ও খেয়ে ঠেয়ে স্নান করে ও বেরিয়ে গেছে। আর তোমার এখন এবার আমি ঘরের কাজগুলি করে নেব। যতক্ষণ না ও স্কুলে বেরায় ততক্ষণ তো তোমার এই কাজগুলি করে নেবো, বেড টেডগুলি ক্লিন করে নেবো, ঘর ঠরগুলি গুছিয়ে নেবো, তারপরে বাদ বাকি কাজ রান্না বান্না সেগুলি ও চলে গেলে তখন করা যাবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
স্কুল যেতে অনেকটাই টাইম আছে, তাই ভাবলাম আগে ওর জামা প্যান্টটা আয়রন করে নিই, তারপরে তোমার একটা একটা করে কাজ করব। আর ও যতক্ষণ পড়ছে ততক্ষণই তোমার কাজগুলি তাড়াতাড়ি করে নিলেই ভালো, কারণ একটু বেলা হয়ে গেলেই বন্ধুরা জানো তো তখন আর কাজে মানে হাতই ওঠে না, কোনো কাজ যেন হয়ই না, শেষ হতেই চায় না, মানে একটার পর একটা কাজ লেগেই আছে। তাই যতটা চেষ্টা করি তাড়াতাড়ি করে সকালের দিকটা ঘর ঠরগুলি আগে পয় পরিষ্কার করতে, কারণ ঘরের কাজ হয়ে গেলেই তারপরে তো তোমার রান্না টান্না তো থাকেই, সেগুলি তখন ঠিক হয়ে যায়। কিন্তু ঘরের কাজটা একটু দেরি হলেই তোমার আর কোনো কাজই যেন এগাতেই চায় না। আজকে বিছনার চাদরটাও একটু তুলে দিলাম, তিন চার দিন হয়ে গেছে, তাই ভাবলাম চাদরটা তুলে দিই, তুলে তারপরে নতুন আবার চাদর পাতবো। আর ওদিকে শাশুড়ি তোমার একটু কাটাকুটি করছে। তোমার তোমাদের দাদাভাই এখনও তোমার বাজার থেকে আনি, তাই একটু ছেলেদের আলু একটু ভেজে দেবে, তাই একটু আলু ভাজা করছে। আর ওদিকে একটুখানি তোমার ডিমের অমলেটও করছে, আর একটুখানি ডাল করবে, পেঁয়াজের ডাল। তা শাশুড়ি বললো তুমি ঘরের কাজটা তাড়াতাড়ি করে নাও, কারণ ছেলে আবার স্কুলে যাবে, আমি শুধু ডিমের অমলেটটা একটু করে নিচ্ছি। আর ডালটা তোমার আমি আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা শুধু একটু পেঁয়াজের ডাল করে নেবো, ব্যাস হয়ে যাবে। তাই শাশুড়িকে বললাম তুমি তাহলে একটুখানি আলু ভেজে আর একটু ডিমের অমলেটটা করে নাও, তা সেটাই শাশুড়ি করছে। আর এদিকে দেখো আমি বেডটা ক্লিন করা হয়ে গেল, জামা কাপড়গুলি বাইরে যেগুলো ছিল সেগুলো আবার সব এনে দেখো খাটের ওপর রেখেছি, আর এদিকে সব পোছাপুছিগুলি করে নিচ্ছি। আর ছোটো ছেলেকে আবার স্নান করাবো, এই আন্টি একটু পরেই বেরিয়ে যাবে, আর দশ পনেরো মিনিট বাকি আছে। আর ওর বইটইগুলিও সব গুছিয়ে দেবো। গুছিয়ে দেবো বলতে ওই এখন বেশিরভাগই তোমার বইটইগুলি গোছায়, কারণ এখন আর আমি করে দিতে চাই না, আমি বলি না তুমি করো, কালকে তো তোমাদের বলছিলাম করে, কিন্তু আমি তাও একটু করে দেখে নিই, কারণ এখনও তো খুব একটা বড় হয়ে যায়নি যে নিজেরই সমস্ত কাজ করে নেবে। তাই ওকে যতটা মানে ওকেটা ওকে মানে শেখানো যায় সেরকমভাবেই ওকে বলি তুই নিজে নিজে করার চেষ্টা কর। ওইদিকে তোমার আন্টি বেরিয়ে গেছে, আর আমি তোমার জামা কাপড়গুলি সব তোমার গুছিয়ে টুছিয়ে আবার চলে এলাম ওর একটু টিফিন করতে। আজকে বলেছিল মা আমার জন্য একটুখানি রোল করে দেবে, তাই সেই অনুযায়ী তোমার একটু ময়দা আগের দিনকে তো পরোটা করেছিলাম, সেই পরোটারই তোমার ময়দা মাখা ছিল, তা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পর তারপর দেখো একটা তোমার পরোটা করে নিলাম, করে এবার একটু তোমার অমলেট করে দিয়ে দেবো। তো একটু বলেছিল মা একটু লাল করে ভাজবে, তা একটু লাল করেই ভেজেছি। আর তোমার কিছুই দিইনি, শুধু একটু পেঁয়াজ আর তোমার একটু তোমার ওপর দিয়ে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম আর সস দিয়ে দিয়েছিলাম। আর ও তোমার গাজর ঠাজরগুলি ওরকমভাবে খেতে চায় না, যেমন বাইরে থেকে যখন রোল আনি তখন একটু গাজর ঠাজর শসা দেওয়া থাকে, তা এই এখন বলেছে না এসব কিছুই দেবে না। সত্যি বলতে শসা ঘরে ছিলও না, তাই একটু পেঁয়াজ কেটে আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, আর ওপর দিয়ে একটু সস দিয়েছি। আর ওটাকে একটু পিস পিস করে কেটে দিয়েছি, কারণ ঘরে থাকলে তোমার দেখবে ওরকম রোলারভাবে করে দিলে ওরকমভাবে খাওয়া যায়, কিন্তু স্কুলে ওরকমভাবে খাওয়া যায় না। আর ছোটো ছোটো তো আরও কত বাচ্চা আছে বলো, তারাও তো তোমার ওরকম, ও যখন খায় ঠায় তখন এসে বলে যে মা আমাকে খেতে দেয় না, হাত দিয়ে কেড়ে নেয়, এরকম বলে। তাই ভাবলাম কি ওরকম করে দেওয়ার দরকার নেই, তা একটু পিস পিস করে কেটে দিই। মানে বলি যে তুমি পাশাপাশি বন্ধুদেরকে একটু আধটু দেবে, ওদেরও তো তোমার তোমার বন্ধু হয়, ওদের একটু একটু করে দেবে। তাই একটু পিস পিস করেই কেটে দিলাম, যাতে সামনাসামনি বন্ধুরা থাকে তাদেরও একটু দিতে পারে। হ্যাঁ, তাই একটু পিস পিস করে দেখো কেটে দিচ্ছি। খুব বেশি বড় করিনি, মোটামুটি যা করেছি ওর হয়ে যাবে, তা ওরকম করে দিয়েছি। আবার আমাকে বলছে মা হাতে তোমার আবার সস টস লেগে যাবে, তার জন্যে আবার দু তিনটে তোমার টিস্যুর মতন দিয়ে দিয়েছি। দেখো হয়ে গেছে। এবার এটা তোমার ব্যাগে দিয়ে দেবো। আর একটুখানি জলের বোতল টোতল সব গুছিয়ে দিয়েছি। এদিকে ডাল হয়ে গেছে, দেখো ডালটাও করে নিয়েছিলাম ততক্ষণে। আর শাশুড়ি দেখো ডিমের অমলেটটাই করেছে, আলুটা আর ভাজেনি। বললাম আলুটা ভাজতে ভাজতে অনেকটা সময় লেগে যাবে, তাই বললাম অনেকটা দেরি হয়ে গেছে ছেড়ে দাও, আর আলু ভাজতে হবে না, একটু তোমার পেঁয়াজ কুচিয়ে তোমার ডিমের অমলেটটা করে দিয়েছে। তো এই দিয়েই খাইয়ে দেবো। দেখো এবার ও খাইয়ে টাইয়ে দিয়েছি। এবারে চলে এলাম একটু বই টইগুলি দেখো ও নিজে নিজেই গুছিয়েছে, তাও আমি একটু ব্যাগে ট্যাগে ভরে দিলাম, দেখে নিয়েছিলাম ভালো করে, দেখে রেখে তারপরে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। এখনও অনেকটা সময় রয়েছে, তাই ও একটু বসে রয়েছে, বসে বসে দেখো খেলছে। আর এদিকে আমি জলের বোতল টোতলগুলি সব ভরে দিচ্ছি, আর মোজাটা পরে নিচ্ছে। বললাম মোজাটা পরে নে, কারণ তোর বাবা একটু পরেই চলে আসবে, তাই ও একদম পুরো রেডি হয়েই বসে থাক বসে আছে। দেখো এবার বেরিয়ে যাচ্ছে, আর এদিকে আবার আমাকে দেখছে। আমাকে বলছিল আজকে যে মা তুমি চলো, তা আমি আজকে বললাম না আমি যে বাবু যেতে পারবো না, কারণ রান্নাও রয়েছে, তাই যাইনি। মাঝে সাঝেই বলবে মা আমার সঙ্গে তুমি চলো, বাবা তুমি চলো, তুমি চলে আসবে। কিন্তু সত্যি বলতে কি আমার সময় হয় না জানো তো, কারণ স্কুল থেকে এসে তারপর আবার রান্না টান্না, এদিকে এত কাজ থাকে না, আর ইচ্ছা করে না। তোমাদের দাদাভাই বাইকে করে যায়, দিয়ে আসে নিয়ে আসে, এটাই যেন অনেকটা মানে আমার ভালো হয়, কারণ আমাকে যদি আবার যেতে হতো তাহলে অনেকটাই আমার পরিশ্রম হয়ে যেত।
আর এদিকে তোমার মাছটা ভেজে নিচ্ছি, রিঠা মাছ নিয়ে এসেছিলো, রিঠা মাছটা একটু ভেজে নিচ্ছি। আর তোমার একটু করবো তো তোমাদের জানালাম, পেঁয়াজ দিয়ে করব। আর একটু তোমার কালো জিরে ফোড়ন দেব। আর দেখো এটা হচ্ছে তোমার বটবটি, এই বটবটিগুলি আজকে একটুখানি বাটা করব। তাই শাশুড়ি একটু কেটে দিয়েছিল, শাশুড়িকে বলে দিয়েছিলাম যে একটু তুমি কাটো, কীভাবে কাটতে হয়। শাশুড়ি বটবটি বাটা মাটা কোনোদিন খায়নি, তাই বলে দিয়েছিলাম কীভাবে কাটতে হয়। তাই শাশুড়ি একটু কেটে দিয়েছিল, আমি সেগুলিকে ভালো করে ধুয়ে তারপরে একটু নুন দিয়ে জলে সিদ্ধ করব। আর ওদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটা এবার ঝাল করে নেব। আর করবো একটু কলমি শাক। কলমি শাকটা নিয়েছিলাম আমাদের পাড়ারই যে দাদাভাই আসে বিক্রি করতে, তার কাছ থেকেই একটা কলমি শাক নিয়ে নিয়েছিলাম। লাল শাক নিয়েছিলাম, দেখলাম লাল শাকগুলি খুব একটা ভালো না, তাই কলমি শাকই নিয়েছি। কলমি শাকও একটু ভাজবো। আর ভাজবো একটু উচ্ছে। শাশুড়ি বললো একটু উচ্ছে ভাজো। প্রথমে বলছিল উচ্ছে চচ্চড়ি করতে, তারপর দেখলাম অনেক রকম তোমার রান্না হয়ে যাচ্ছে, তাই বললাম না আজকে আর তোমার উচ্ছে চচ্চড়ি করবো না, আজকে শুধু একটু উচ্ছে ভেজে নিই। তাই একটু উচ্ছেও ভেজে নেব। যা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি, তোমরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো, তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। একটু কালো জিরে আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে তোমার পেঁয়াজটা একটু ছোট একটা পেঁয়াজ দিয়েছিলাম, এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। করে আর একটু তো তোমার পেঁয়াজ তোমার দেখো একটু বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন হলুদ যেমন জিরের গুঁড়ো একটু দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। তারপরে পরে একটুখানি ঝোলটা ফুটলে পরে তখন মাছগুলি দিয়ে দেবো। আর এই রিঠা মাছ একটুখানি জল বেশি দিতে লাগে, কারণ মাছটা একটু সিদ্ধ হতে সময় নেয়, তাই একটু তোমার জলটা বেশি দিয়েই তোমার মাছটা তোমার দেবো। আর ওদিকে বটবটিগুলি সিদ্ধ হয়ে গেছে, ওইগুলি একটু বাটা করব। তার শাশুড়ি বলছিল যে কিভাবে করো এগুলি, কিভাবে করবে, তা আমি আবার বললাম, বললো এরকমভাবেও আবার খায়। তাই আমি বললাম হ্যাঁ, শাশুড়ি আসলে তোমার বাটাবুটি সেরকম খুব একটা ভালো খায় না, আর আমি এসব জানি, কারণ আমার মা এগুলি মানে করতো, ছোটোবেলাও দেখেছি, তাই আমার মা যেভাবে করতো আমিও সেইভাবেই তোমার করি। আর তোমার বাজার থেকে যখন নিচ্ছিলাম বটবটিটা, তখন সে বাজারওয়ালা মাসিও আমাকে জিজ্ঞাসা করছে যে বটবটিটা কি তরকারি করবে? আমি বললাম না এটা বাটা করবো। তা উনিও আমাকে জিজ্ঞাসা করছে, উনিও কোনো দিন খায়নি, বলছে যে কীভাবে করতে হয় আমাকে একটু জানাও। তা আমি আবার বলে দিলাম। বলার পরে উনি বলছে সত্যি কত রকম জিনিস আছে যেগুলি আমরা অনেকেই হয়তো জানি না কিভাবে খেতে হয়।
তাই সত্যিই তাই, এরকম অনেক জিনিসই আছে যেগুলি হয়তো আমিও জানি না কীভাবে খেতে হয় না হয়, কিন্তু দেখো এরকমভাবে যে খেতে হয় সেটা উনিও জানতো না, আমার শাশুড়িও জানতো না, এরকম অনেকেই আছে জানে না। তাই দেখো করেছি সত্যি বরবটিটা বাটাটা এত ভালো লেগেছে। রসুন একটু দিয়েছিলাম, আর একটু তোমার পাঁচ ছটা তোমার রসুন দিয়েছি, আর পাঁচ ছটা তোমার দিয়েছিলাম হচ্ছে চার পাঁচটা মানে ওই তোমার লঙ্কা দিয়েছিলাম, শুকনো শুকনো লঙ্কা দিয়েছিলাম একটা ভেজে, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম চার পাঁচটা, আর একটু তোমার দিয়েছিলাম কালো জিরে দিয়ে তোমার পেস্ট করে নিয়েছিলাম। নুন মিষ্টি যেমন দিতে হয় দিয়ে একটু তেলের মধ্যে দেখো নেড়ে নেব। আর বাটাটা ঠিক হয়েছিল তোমার যেমন খারগেল পাতা হয় না, ওরকম বাটাটা অনেকটা হয়েছিল খেতে। এখনও রয়েছে কিছুটা তোমার খেয়েছিলাম আমরা দুপুরের দিকে, আর রাত মানে রাত্রে তো খাইনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরের দিনকাও খেতে পারবো। তাই করেছিলাম অনেকটাই, একবারেই করে নিয়েছিলাম যাতে আর কালকে না করতে হয়। আর একটু তোমার হয়ে যাওয়ার পরে একটু দেখো ওপর দিয়ে লেবু দিয়ে দিয়েছিলাম। সত্যি খেতে এত সুন্দর হয়েছিল, শাশুড়ি খেয়েও বলছে খুব ভালো হয়েছে। আর ওদিকে তোমার শাকটাও বসিয়ে দিলাম। এদিকে দেখো রান্নাবান্না পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পটল সর্ষেটা করেছিলাম, দেখো পটল সর্ষেটা তোমাদের সেরকমভাবে দেখানো হয়নি। আর মাছ এদিকে সব রান্না মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো এটা কি দেখো কাসুন্দি, কাসুন্দিটা নিয়ে এসেছিলাম মানে ঘরের তৈরি, মানে একজন দাদার কাছ থেকে নিয়ে এসেছিলাম, উনি আচার বিক্রি করেন, তা ওনার উনি বললেন নিয়ে যাও খুব ভালো হবে। তাই একটু বড় ছেলেকে একটু দেখো শাকের সাথে কাসুন্দি মেখে দিয়েছে। আর আমি তো দুপুরবেলা খেয়েছি, দারুণ টেস্ট, শাকের সাথে উচ্ছে ভাজার সাথে কাসুন্দি আমার ভীষণ ভালো লাগে। আমি আর আমার বড় ছেলেই খাই, আর সেরকম কেউ খায় না। আর এদিকে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপর তো ছোটো ছেলে এলো, ওকে তারপরে একটু খাইয়ে ঠাইয়ে দিয়ে একটু টিভি টিভি দেখছিলো। তারপর সন্ধ্যার দিকে বললো মা আমাকে একটু মুড়ি মেখে দাও, ওকে আবার একটু মুড়ি মেখে দিয়েছি। আর ও বসেছে পড়তে, আর আমার জন্য করে নিয়েছি এক কাপ চা। আর বড় ছেলে আর কিছু খায়নি, শুধু এক প্যাকেট একটা বিস্কুট খেলো, বললো মা আমি বিস্কুট খেয়ে নেবো, ওই খেয়ে নিয়েছে। আর দেখো চাটা খেয়ে এবার আমি বসবো ওদেরকে নিয়ে পড়াতে। পড়িয়ে ঠড়িয়ে একটু তোমার দেখো আমি নিয়েছি একটু চা, আর নিয়েছি একটু তোমার এ দেখো ঝুরি ভাজা একটু নিয়েছি, নিয়ে এইটা দিয়ে চা খেয়ে নেবো। আর ছেলেকে একটু পড়াবো, পড়াতে পড়াতে দেখো আবার চলে এলাম রুটি করতে। রুটি করা তোমার হয়নি, তারপর রুটিটা করতে চলে এলাম। এবার সকালের দিকে তো আর তরকারি কিছু করিনি রুটি খাওয়ার, তাই আবার একটু তিন চারটে তোমার কুমড়ো ভেজে নিলাম। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ তোমার রিঠা মাছটা তোমার সন্ধ্যার দিকে আর রাত্রির দিকে আর দেবো না। আর এদিকে দেখো ফেনা ভাতটা একটু ফেনা ভাত করে নিয়েছিলাম, একটু আলু দিয়ে ফেনা ভাত, ওরা ঘি দিয়ে খেয়ে নেবে।
আর রিঠা মাছ ওদের দেবো না, কারণ রাত্রের দিকে দিই না, আমি নিজেও খাই না, তাই আমাদের তিনজনের জন্যে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর শাশুড়ি তোমার রাত্রে খাবে আর তোমাদের দাদাভাইও রাত্রে মাছ খাবে, তাই ওদের আর করলাম না, আমাদের তিনজনের জন্যই করে নিলাম। আর একটু কালকে তোমার মোচা নিয়ে এসেছিলাম, মোচাটাও বসে একটু ছুলে নেব। দেখো মোচাটাও ছুলছিলাম। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হচ্ছে। আজকের মতন টাটা।